হাই বন্ধুরা, তোমরা ছবিটা দেখে বুঝে যাচ্ছ আজকে আমরা ভিডিওতে কি দেখাতে চলেছি। হ্যাঁ, ঠিক ধরেছ, আমরা বেলুড় মঠ আর দক্ষিণেশ্বরের মন্দির দেখাতে চলেছি। তবে আজ আমি প্রথম দক্ষিণেশ্বরের মন্দিরে যাচ্ছি না, বেলুড় মঠে যাচ্ছি। বেলুড় মঠ দেখে আমরা দক্ষিণেশ্বর মন্দির আসবো। আর আমি দমদম থেকে, মানে যেহেতু দমদম থেকে যাব, তার জন্য প্রথম আমরা দমদম থেকে অটো ধরে গিয়ে নামবো সিঁথির মোড়। সিঁথির মোড় থেকে রাস্তা পার হয়ে, মানে একদম যেখানে সিঁথির মোড়ে অটো নামিয়ে দেবে সেখান থেকেই মেন রোড, ওই যে সিঁথির মোড়, সিঁথির মোড় থেকে রাস্তা পার হয়ে ওপার থেকেই অটো ছাড়ে। আর যারা ব্যারাকপুর, সোদপুর ওই দিক থেকে বাসে করে আসবে তাদেরকে নামিয়ে দেবে রাস্তার এপারে, বা নামিয়ে দিলে তাদেরকে রাস্তা পার হয়ে ওপারে গিয়ে অটো ধরতে হবে। আর যারা শ্যামবাজার ওই দিক থেকে আসবে তারা মানে একদম পুরো যে পারে থেকে যেখান থেকে অটো ছাড়বে সেখানে তাদেরকে বাস থেকে নামাবে। তো আমরা রাস্তা পার হয়ে মানে অটোতে উঠবো। আমাদের দমদম থেকে অটো ভাড়া পড়েছে দশ টাকা, আর এই সিঁথির মোড় থেকে কুটিঘাট পর্যন্ত অটো ভাড়া দশ টাকা। তো আমরা যেহেতু মানে লঞ্চ করে গেছি, মানে গঙ্গা পার হয়ে গেছি, তার জন্য কুটিঘাট হয়ে, বরানগরের যে কুটিঘাট, সেই কুটিঘাট হয়ে আমরা গেছি হলো বেলুড় মঠ। আর মানে বিকেলবেলা গঙ্গার পার হওয়ার মানে যে গঙ্গার যে সৌন্দর্য সেটা ফুটে উঠেছে এই ভিডিওর মধ্যে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই বরানগর কুটিঘাট থেকে বেলুড় মঠ পর্যন্ত ভাড়া পড়েছে দশ টাকা, সরি ছ টাকা করে। কুটিঘাট থেকে বেলুড় মঠ পর্যন্ত ভাড়া পড়েছে ছ টাকা করে। এই আমরা যাচ্ছি যেখান থেকে আমাদের মানে আমরা লঞ্চ উঠবো সেদিকটা যাচ্ছি। দেখো কি দারুণ দৃশ্যটা, যা সুন্দর হাওয়া দিচ্ছিল না বিকেলবেলা, মানে পুরো মন প্রাণ শরীর সব ঠান্ডা হয়ে যাচ্ছিল, মানে এত দারুণ হাওয়া আর পরিবেশটা এত সুন্দর ছিল। এই দেখো গঙ্গা, আর ওটা হলো দক্ষিণেশ্বরের ব্রিজটা দেখতে পাচ্ছ। তো আমাদের লঞ্চ চলে এসছে, আমরা উঠবো লঞ্চে। তো বেলুড় মঠ সম্পর্কে প্রায় সবাই জানো, কারণ যেই মহান পুরুষদের কথা আমি বলবো সেই কথা অজানা কারণেই সবাই জানো, তাও আমি যেটুখানি পারবো তোমাদেরকে বলছি সেটাই। বেলুড় মঠ হলো শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দের কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়।
ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে হাওড়া জেলায় বেলুড় অঞ্চলে হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত বেলুড় মঠ কলকাতার সন্নিহিত অঞ্চলের অন্যতম দর্শনীয় স্থান। বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। বেলুড় মঠ চল্লিশ একর জমির মধ্যে অবস্থিত। বেলুড় মঠ প্রাঙ্গণে রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের দেহাবশেষের উপর অবস্থিত মন্দির ও রামকৃষ্ণ মিশনের সদর কার্যালয় অবস্থিত। এছাড়াও রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসকে তুলে ধরার লক্ষ্যে একটি সংগ্রহশালাও এখানে স্থাপিত স্থাপন করা হয়েছে। বেলুড় মঠ সন্নিহিত একটি প্রাঙ্গণে গড়ে উঠেছে রামকৃষ্ণ মিশন অনুমোদিত বিভিন্ন শিক্ষা কেন্দ্র। এখানে সমস্ত সমস্ত ছাত্রদেরকে, বিভিন্ন বয়সের সমস্ত ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয়, তারা এখানে থেকেই শিক্ষা গ্রহণ করে। স্বামী বিবেকানন্দের পূর্ব পরিকল্পনা অনুসারে মন্দিরের নকশা নির্মাণ করেছেন রামকৃষ্ণ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অপর সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ। বেলুড় মঠ ভারতের একটি প্রধান পর্যটন আকর্ষণ এবং ভক্তদের নিকট একটি পবিত্র তীর্থ। বেলুড় মঠ বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, নারী কল্যাণ, শ্রমিক ও অনগ্রসর শ্রেণীর স্বার্থে গ্রাম উন্নয়ন, ত্রাণ, ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের জন্ম ও প্রয়াণ তিথি মানে প্রচণ্ড ধুমধামের সাথে এরা পালন করে থাকেন। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও বড়দিন উৎসব উদযাপন করে থাকে। বেলুড় মঠের দর্শনীয় স্থানগুলি হলো শ্রী রামকৃষ্ণ মন্দির, পুরনো ঠাকুরঘর, স্বামী বিবেকানন্দের বাসকক্ষ, স্বামী ব্রহ্মানন্দের মন্দির, শ্রী মা সারদা দেবীর মন্দির, স্বামী বিবেকানন্দ মন্দির ও সমাধিপীঠ, পুরনো মঠ এবং রামকৃষ্ণ মিউজিয়াম। এগুলো হলো এখানকার দর্শনীয় স্থান। আপনারা চাইলে পরে এখানে যদি কেউ থাকতে চান সেটাও থাকতে পারেন। তো আমরা এই যেটুকুনি আমার জানা ছিল মানে বিবেকানন্দের বেলুড় মঠ সম্পর্কে আপনাদেরকে জানালাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। তো আমরা কুটিঘাট পার হয়ে বেলুড়ে এসে পৌঁছালাম। তো এই বেলুড় থেকে বেরোনোর রাস্তাটা দেখুন, মানে অসাধারণ সুন্দর, গঙ্গার উপর দিয়ে।
এখানে দুর্গাপুজোর অষ্টমীর দিন মানে যে কুমারী পুজো হয়, প্রচণ্ড বড় করে হয় এবং এখানে প্রচুর মানে ভক্তদের সমাগম হয়। এখানে প্রচুর ভক্ত আসেন সেই দৃশ্য দেখতে। এই মানে আমরা যে বেলুড় মঠ নামলাম, এখানে মানে যে নামার পরেই দেখতে পাবেন একদিকে লেখা আছে দক্ষিণেশ্বরে, মানে এখান থেকে দক্ষিণেশ্বরে যাওয়ার যেই যে দিক দিয়ে যেতে হবে দক্ষিণেশ্বরের, সেই রাস্তাটা এখানে পুরো সুন্দর করে দেওয়া রয়েছে। আর এটা হলো গিয়ে টিকিট কাউন্টার। আমরা এখন এই জায়গাটা ছেড়ে বেরিয়ে গেলাম, বেলুড় মঠের দিকে যাচ্ছি আমরা। আপনারা মানে এই বেলুড় মঠটা খোলার সময় হলো সকালে ছটার থেকে সাড়ে বারোটা আর বিকেলে সাড়ে তিনটের থেকে সাড়ে সাতটা অবধি। তো আর এখানে ভোগ গ্রহণেরও ব্যবস্থা রয়েছে। তো ভোগ গ্রহণের জন্য আপনাদেরকে মানে ওই যে ইনকোয়ারি অফিসগুলো আছে সেখানে গিয়ে খবর নিয়ে টিকিট কাটতে হবে। এই যে এটা হলো গিয়ে দেখুন আনন্দ ভবন, এটা হলো গিয়ে গেস্ট হাউস, এখানে থাকা যায়। এর জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে, মেন অফিসে এসে যোগাযোগ করতে হবে। আর এখানে ভোগ গ্রহণের জন্য কুপন দেওয়া শুরু করে সকাল আটটা কি নটার থেকে। কুপনের জন্য আলাদাভাবে সেরকমভাবে কোনো মূল্য নির্ধারণ করা নেই। এখানে কুপনের জন্য মানে যে যেরকমভাবে দেবে আর কি, কেউ পঞ্চাশ টাকা একশো টাকা, যে যেরকমভাবে দেবে সে সেইভাবে তাকে কুপনটা দেবে এবং সে সেইভাবে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। আর ভোগের জন্য লাইন পড়ে, লাইন সাধারণত ওই সাড়ে দশটার থেকেই পড়ে যায় লাইন। এই হলো গিয়ে মূল যেই মন্দিরটা সেটা, যেখানে সন্ধ্যা খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়। আর হলো গিয়ে এখানে ধ্যান করে বসে, খুব নিস্তব্ধ, এত সুন্দর এটা। আর মেন মানে মেন গেট দিয়ে বাইরে বেরিয়ে এসে, মেন যেই ঢোকার জায়গাটা এখান থেকে বাইরে বেরিয়ে এসে দেখুন মানে পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে একদম পুরো। মানে প্রচুর গাছ লাগানো, শীতকালে তো প্রচুর ফুল গাছ লাগানো থাকে, যেহেতু আমি গরমের টাইমে গেছি তার জন্য ফুল গাছ নেই, কিন্তু বড় বড় যেই গাছগুলি রয়েছে এখানে সমস্ত মানে একটা সংগ্রহশালা রয়েছে, যেখানে সমস্ত কিছু সুন্দর করে মিউজিয়াম করে রেখে দেওয়া হয়েছে সব কিছুকে দেখা দেখানোর জন্য। সেই স্বামী বিবেকানন্দ তার পাশ্চাত্যে মানে সে যখন ওখানে ছিলেন তখন তার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র, মা সারদা দেবীর ব্যবহৃত জিনিসপত্র, ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সব কিছু ওখানে মানে রয়েছে। তাদের আরও মানে অনেকেরই সব জিনিসপত্র সব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। তো ভেতর থেকে তো ছবি তোলা যায় না, তার জন্য আমরা সেই ছবি তুলতে পারিনি। তো আমরা বেলুড় মঠ দেখে সেখান থেকে এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের দিকে।
বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরে যাওয়ার অটো ভাড়া পড়েছে পার হেড এগারো টাকা করে। তো যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো, চারদিকে লাইট জ্বলে উঠেছিল, দেখতে আরও খুব সুন্দর লাগছিল। মানে আমরা এখানে গিয়ে যে লঞ্চে উঠে পড়েছি।
আমরা।
এবার দেখো দৃশ্যটা কত সুন্দর লাগছে, চারদিকে লাইট আর মাঝখানে গঙ্গার উপর দিয়ে আমরা যাচ্ছি, অসাধারণ দৃশ্য। এই দক্ষিণেশ্বরের ব্রিজ দেখো, ব্রিজটাকে লাইটে লাইটে এত দারুণ লাগছে ব্রিজটাকে দেখতে। নিয়ে পড়েছে আমরা দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে যেখানে মানে লঞ্চ থেকে নামিয়ে দেয়, এখান থেকে হেঁটে অনেকটা গিয়ে তারপরে মানে যে লঞ্চ ঘাট যেটা রয়েছে সেই দিকটা থেকে আমরা নেমেছি, মানে দক্ষিণেশ্বরের পেছন দিকটাতে। ওখান থেকে কিছুটা হেঁটে গিয়ে মূল মন্দিরে আমাদেরকে প্রবেশ করতে হয়েছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো, আমার খুব তাড়া ছিল যে মন্দির না বন্ধ হয়ে যায়, সে একটা তাড়া ছিল আমাদের। এই দেখছো দক্ষিণেশ্বরের মা ভবতারিণী ফেরিঘাটে এসে আমরা নেমেছি। এবার ফেরিঘাট থেকে বেরিয়ে এসেই এই মন্দিরটা রয়েছে, এখানে আরতি হচ্ছিল, সেটা একটা আমি ছোট্ট ভিডিও করেছি। আর দেখো এই এখান থেকে দক্ষিণেশ্বর থেকে যদি কেউ বেলুড় যেতে চাও তাহলে পরে এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে এই মা ভবতারিণী ফেরিঘাট থেকে। আর সেই টিকিট ভাড়া এগারো টাকা করে পার হেড লাগবে। তো আমরা এখানে মানে সাইডে কয়েকটা দোকানও রয়েছে, যদি চাও মায়ের ফটো বা অন্য কিছু কেনার টুকিটাকি সেটা কিনতে পারো। কিছু খাবার দোকান ছিল, ফুচকা, আলু কাবলি এরকম দোকান ছিল কিছু। তো আমরা একটা দোকান একটু দাঁড়িয়ে সাথে সাথে বেরিয়ে গেছি, কারণ আমাদের যাওয়ার তাড়া ছিল তখন, সন্ধ্যা হয়ে সন্ধ্যা নেমে এসেছিলো, যদি মন্দির বন্ধ হয়ে যায় পুজো দিতে পারবো না, তার জন্য খুব তাড়াহুড়ো করে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ এই যে এখান থেকে দোকান, প্রচুর দোকান রয়েছে, এই দোকানটায় দাঁড়িয়েছিলাম। এবার আসি দক্ষিণেশ্বরের কথায়। দক্ষিণেশ্বরে যেতে হলে মেট্রো স্টেশনটাই সবথেকে ভালো, কারণ মেট্রোতে দক্ষিণেশ্বরে নেমে ওখান থেকে মানে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে গেলে স্কাইওভার, স্কাইওয়াক দিয়ে গেলে পরেই একদম মন্দিরের, ভবতারিণী মন্দিরের গেটে। আর যদি যারা হাঁটতে সমস্যা তারা স্কাই মানে মন বাইরে বেরিয়ে গিয়েই, মেট্রো স্টেশনের বাইরে বেরিয়ে গিয়েই অটো টোটো সব পেয়ে যাবে, যেটা ভবতারিণী মায়ের মন্দিরের সামনে। আর স্কাইওয়াকের উপরেও প্রচুর দোকানপাট রয়েছে, যেই দোকানপাট থেকে চাইলেই তোমরা পুজোর সামগ্রী কিনে পুজো দিতে পারো, বা মানে অনেক চশমার দোকান থেকে শুরু করে ঘড়ির দোকান, সাজা গোজার দোকান, আচারের দোকান, সব রকমের দোকান রয়েছে। চাইলে কেনাকাটা তোমরা করতে পারো। আর মন স্কাইওয়াক দিয়ে নেমে গেলে পরেই ভবতারিণী মায়ের মন্দিরের একদম দরজার গেটের সামনে, গেট দিয়ে সোজা গিয়েই বাঁ হাতে জুতো রাখার জায়গা আছে, যেখানে ছটা মানে মোবাইল রাখতে তিন টাকা নেয়, জুতো রাখতে ছ টাকা, আর ব্যাগ রাখতে দশ টাকা। আর চাইলে পরে মন্দির চত্বরে যেই দোকানের স্টলগুলি রয়েছে সেখান থেকেও তোমরা প্রসাদ নিতে পারো, তবে তুলনামূলক দামটা একটু বেশি। সেখান থেকে প্রসাদ নিলে সেখানে জুতো, ব্যাগ, মোবাইল সব কিছু রাখতে পারবে। আর স্কাইওয়াক দিয়ে ঠিক নেমে গেলেই ভোজনালয় রয়েছে, যেখানে সমস্ত দোকানগুলি, যে দোকানগুলো আগে বাইরে ছিল সেই দোকানগুলি ভেতরে ঢুকে মানে রয়েছে, আর বাইরেও কিছু দোকান রয়েছে। পুজো দিয়ে চাইলে পরে সেখান থেকে তোমরা টিফিন করতে নিতে পারো। আর মন্দির খোলার সময় হলে সকাল ছটার থেকে বারোটা তিরিশ, আর দুপুরবেলা তিনটে তিরিশ থেকে বিকেলবেলা তিনটে তিরিশ থেকে সাতটা তিরিশ। আর ভোগ গ্রহণ করতে চাইলে মোটামুটি আটটা নটার থেকে টিকিট দেওয়া শুরু হয়ে যায়। তো আর বা সাড়ে বারোটায় মন্দির বন্ধ হয়, মাকে ভোগ দিয়ে মন্দির বন্ধ হয়, একটার থেকে প্রসাদ বিতরণ শুরু হয়। এই স্কাইওয়াকটা দেখছো, রানী রাসমণি স্কাইওয়াক। এই স্কাইওয়াকটা দিয়ে নেমেই একদম মায়ের ভবতারিণী মায়ের মন্দিরের গেটে। আর এই পাশের দোকানগুলি দেখতে পাচ্ছ। এই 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 যে মার্কেটটা দেখছো, এই মার্কেটটা হলো মানে যে দোকানগুলি রয়েছে, মানে প্রসাদের যে দোকানগুলি রয়েছে সেই দোকান থেকে বেরিয়ে আসলে পরে এই মার্কেটটা রয়েছে। আর মার্কেটটার ঠিক পাশে পঞ্চবটী বনের আমি একটা মানে ছবি ভিডিও তুলেছি, কারণ পঞ্চবটী বনের মধ্যে এখন আর ঢুকতে দেয় না, করোনার টাইম থেকে ওই বনে ঢোকা পুরোটাই নিষিদ্ধ করে দিয়েছে, তাই সেই বনে আর ঢোকা হয় না। তো আসি দক্ষিণেশ্বরের কিছু কথায়। উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে কালী নদী কামারহাটিতে হুগলি নদীর ধারে আঠারোশো পঞ্চান্ন সালে রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালী মা ভবতারিণী রূপে পূজিত হয়। আঠারোশো সাতচল্লিশ সালে রানী রাসমণি কাশী যাত্রার আয়োজন করেন, কিন্তু যাত্রার আগের দিন মা কালী তাকে স্বপ্নাদেশ দেন কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গার তীরে একটি মন্দিরের প্রতিষ্ঠা করে তার মূর্তি প্রতিষ্ঠা করতে করে পুজো করতে।
এরপর রানী রাসমণি গঙ্গার ধারে জমি কিনে আঠারোশো সাতচল্লিশ সালে মন্দির তৈরির কাজ শুরু করেন। মন্দির তৈরির কাজ শেষ হয় আঠারোশো পঞ্চান্ন সালে। এভাবেই মা ভবতারিণী পূজা শুরু হয় দক্ষিণেশ্বরের মন্দিরে। প্রথমে রামকুমার চট্টোপাধ্যায় এই মন্দিরের প্রধান পুরোহিত থাকলেও তার মৃত্যুর পর তার ছোট ভাই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের প্রধান পুরোহিত হন এবং তার স্ত্রী মা সারদা দেবী মূল মন্দিরের বাইরে যে নহবতখানা থাকেন, নহবতখানায় সেখানে থাকতেন, যা বর্তমানে সারদা মায়ের মন্দির নামে পরিচিত। এটা হলো গিয়ে দক্ষিণেশ্বরের মানে সম্পর্কে ছোট্ট একটা মানে কথা তোমাদেরকে জানালাম, তোমরা অনেকেই জানো কথাটা। আর এই দক্ষিণেশ্বরের মন্দির, যেহেতু মন্দির চত্বরে মোবাইল নিষিদ্ধ, তার জন্য মন্দির ভেতরে মোবাইল নিয়ে যেতে পারিনি। আর এই মন্দিরের ভেতরে এই মায়ের মন্দির রয়েছে এবং তারপরে ওই চত্বরের মধ্যেই বারোটা শিব মন্দির রয়েছে। তারপরে মানে যেখানে ঠাকুর রামকৃষ্ণদেব থাকতেন সেই শয়নকক্ষ রয়েছে, যেখানে ধ্যান করে সবাই বসে। তো কোনোটাই মানে যেহেতু ভিডিও তোলা নিষিদ্ধ তাই তুলতে পারিনি। আর যতটা ইনফরমেশন আমার জানা ছিল তোমাদের দিলাম। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবে না।